এই দেখেন কত পরিমাণ গাড়ি, মানে গাড়ি আর গাড়ি, ঠিক আছে, প্রচুর গাড়ি, প্রচুর।
রেহে গেছে ওইটা দেখো।
এটি কয়টা মাঠ আছে, কয়টা?
মাঠ আছে তিনটা।
যে দেশ যদি নিজের জজবা প্রকাশ, মস্তানি প্রকাশ করার জন্য দেয়, এটা গুনার কাজ।
ওরে ওইটা কি সাজান সাজাইছে,
এই যে হচ্ছে নদীর পাড়া।
জুম করে দাও, কি সাজান সাজাইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমরা যাইতেছি ফরিদপুর চন্দ্রপাড়া পাক দরবার শরীফে। এই যে আমাদের টিম মেম্বার সব আছি আমরা, আমাদের বাড়ির আট দশ জন। এখন আমরা বাসের জন্য যাইতেছি সামনে। ওই যে সাজাদ, সাজাদ কিছু বলো।
আমার আর কিছু বলার নাই, এখন রানিং করবো তো।
ও যাক, আমার সিট কো পিছে
এই যে হ্যাঁ হ্যাঁ উপরে
চলে এসেছি ফাইনালি আমরা। এই জায়গায় হচ্ছে বাস রাখা হয়েছে সব, আর বাসের মাঠ হয়েছে ওই যে দেখেন হাজার হাজার বাস, দেখেন।
আমার আপনার প্রয়োজন, আমাদের মুর্শিদই যথেষ্ট। বিশ্বাস রাখেন,
তোর আর তোলা তোলা পরে
পরীক্ষা করেন,
সিরিয়াল মতো যা, সিরিয়াল মতো যা।
সিরিয়ালে যাইও, ফসল নষ্ট করে না।
দেখবেন বাস্তব সত্য কথা। অযথা মোবাইল ব্যবহার করবেন না। এখানে বসে বসে যদি বাড়িতে ফোন করেন, বন্ধু বান্ধবের সাথে মোবাইলে যোগাযোগ রাখেন, তাহলে এখানে যে আমরা আসলাম মুর্শিদের সাথে কিছু সময়,
এখানে একটা নিয়ম আছে, দরবারে আসলে খালি পায়ে আসতে হবে, ঠিক আছে?
কারণ হুকুম মানাই তরিকা, তরিকার অপর নাম হুকুম মানা।
এই দেখেন, এই যে
আল্লাহর অলিগণ যে হুকুম করেন, নির্দেশ দেন, সেটা আমার আপনার কল্যাণের জন্যই দেন। এই জন্য আল্লাহর অলিদের হুকুম মানতে হয়।
লাল পাতা করতেছে, সেই দেয়া যায় তো ওইটা।
মানলই কল্যাণের অধিকারী হবেন, না মানলই কল্যাণ থেকে মাহরুম থাকবেন, বঞ্চিত থাকবেন।
ওটা কি জানি লেখা আছে।
এটা গুনার কাজ। যে দেশ যদি নিজের জজবা প্রকাশ, মস্তানি প্রকাশ করার জন্য দেয়, এটা গুনার কাজ।
আমার দয়াল নামে এত মুর্শিদ নামে এত জপলে মদ ফরায় না, আমার মন হয় আছে দেওয়ানা, আমার মন হইয়া আর না পাই যদি ভালোবাসা, জীবন আমার যাবে গো বেতায়।
ওরে ওইটি কি সাজান সাজাইছে,
এই যে হচ্ছে নদীর পাড়। হ্যাঁ,
জুম করে দাও, কি সাজান সাজাইছে।
সে হ্যাঁ,
বিতরণ ক্যাম্পের খেদমতে নিয়োজিত
ব্রিজ দেখা যায় না এনতে,
মেয়ে ভাইরা, আপনারা সার্বিকভাবে প্রস্তুত হয়ে যান।
ওই জায়গাটা আইলো এই মাত্র।
হুকুম হলেই মাইকে ঘোষণা হবে, আপনারা যেন
ওই যে আইলো।
ও সে
কার্যক্রম হুকুম হওয়ার সাথে সাথে শুরু করতে পারেন, সেইভাবে সার্বিক প্রস্তুতি গ্রহণ করেন। দক্ষিণ পূর্ব কর্নারে তবারক বিতরণ ক্যাম্প স্থাপন করা হয়েছে।
এখন আমরা ওই পারে যাব।
আপনাদের যার যেখান থেকে তবারক সংগ্রহ করে
ছোট পরে বসবো সবই শুধু কইলাই যে গাইস ছোট ছোট দেখা যাবে, আপনারা একটু কষ্ট করে দেখেন। দেখ কেম বারে না এক মিনিট।
Yeah.
আর না পাই যদি ভালো জীবন আমার যাবে গো।
এই দেখেন কত পরিমাণ গাড়ি, মানে গাড়ি আর গাড়ি, ঠিক আছে, প্রচুর গাড়ি, প্রচুর।
বিরিয়ানি রেখে গেছে, ওইটা দেখো।
এটি কয়টা মাঠ আছে? কয়টা
মাঠ আছে তিনটা, ওই পাশে আর একটা, ওই পাশে আর একটা, আর ওই পাশে আর একটা।
মাঠ? মানে তিনটে, ওই বা সাড়ে আটটা, মানে এই যে মানে দুই নম্বর না এক নম্বর মাঠ?
এইটা দুই নম্বর।
হ্যাঁ দুই নম্বর, মানে নদীর সাইডে একটা মাঠ আছে, আর সামনে একটা। এই দেখেন কত গাড়ি, মানে লঞ্চে এসেছে, পরে সব, মানে
গাড়ি নাই।
হ্যাঁ মানে
সায়দাবাদ যে গাড়ি ইয়েরা থাকে, লোড দিয়ে দেয়, এত গাড়ি থাকে না সায়দাবাদ।
হ্যাঁ প্রচুর গাড়ি, প্রচুর।
আলামিন ভাই উঠতেছে, আমাদের বড় ভাই।
আলাইন ভাই, আলাইন ভাই আর সহ্য করে থাকতে পারলো না, মানে এত পরিমাণ গাড়ি। এ অমনে যাস না,
দেখেন
পরে নামা কষ্ট হবে না। ও এলাইন ভাই দেখছো কত পরিমাণ গাড়ি? আমাকে যাইতে যাইতে অনেক দেরি আছে। দেখেন আমাদের গাড়িটা আছে, ওই যে ওই যে বিরিয়ানি রাখা দিচ্ছে গাড়িতে। ও এটা না, এটা না, আমাকে আমাকে যে এটা
এইটা এইটা কি জানি খিচুড়ি কিনে আগে থুয়ে দিছে, পরে হ্যাঁ।
এইটা ও খিচুড়ি তিয়ারি।
কশিয়ালা নুন কাপড়া কষি। বিরিয়ানি কার, বিরিয়ানি কার।